আসসালামু আলাইকুম। কিভাবে land dot gov dot B D বা ভূমি সেবা পোর্টালে প্রবেশ করে মৌজা অথবা ম্যাপের জন্য আবেদন করবেন সেটা একটি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখাবো। সর্বপ্রথম ভূমি সেবা পোর্টালে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। রেজিস্ট্রেশন সম্পন্ন করে আপনার প্রোফাইলটি ভেরিফাই করবেন, যেটি অন্য একটি ভিডিওতে দেখানো হয়েছে। এখন আমরা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছি, জাতীয় পরিচয়পত্র ভেরিফাই করেছি। এখন আমরা এসেছি নাগরিক ড্যাশবোর্ডে। এখান থেকে ভূমি সেবার অনেকগুলো অপশন এখানে রয়েছে। এখন আমি চলে যাব এখান থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ। ভূমি রেকর্ড ও ম্যাপ সাইডে ক্লিক করলে সঙ্গে সঙ্গে ভূমি রেকর্ড ও ম্যাপ সাইডে প্রবেশ হয়ে যাবে। এখান থেকে খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখান থেকে কিন্তু আমার খতিয়ান অথবা ম্যাপ সার্চ করার অপশনটি কিন্তু এখান থেকে চলে এসেছে। এখন আমি কি ধরনের খতিয়ানের জন্য অ্যাপ্লাই করব সেটা আমরা এখান থেকে নির্বাচন করতে হবে। যেমন সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান বা ম্যাপ, এটা কিন্তু এখান থেকে দেখা যাবে। এখানে আবেদনের যদি কোনো আবেদন করে থাকেন তাহলে আবেদনের অবস্থাটা এখান থেকে দেখতে পারবেন এবং নির্দেশিকা যে কিভাবে একটি ম্যাপ সার্চ করে আবেদন সম্পন্ন করবেন সেটা এখান থেকে দেখতে পারবেন। তো আমি এখন একটি সার্ভে খতিয়ানের জন্য অ্যাপ্লাই করব। সার্ভে খতিয়ান অ্যাপ্লাই করার জন্য আমাকে সর্বপ্রথম বিভাগ নির্বাচন করতে হবে। আমি পরীক্ষামূলক একটা বিভাগ নির্বাচন করলাম। এখান থেকে একটা জেলা নির্বাচন করতে হবে। এখন উপজেলা নির্বাচন করতে হবে। উপজেলা নির্বাচন করলেই ওই উপজেলায় যে খতিয়ানগুলো রয়েছে সেই খতিয়ানগুলোর লিস্ট এখানে চলে আসবে, যে রেকর্ডগুলো রয়েছে সেখান থেকে বিআরএস আমি যে খতিয়ানটি আছে আমি বিআরএস খতিয়ানটি অনুসন্ধান করতে চাই, এটি আমি সিলেক্ট করলাম। এখান থেকে এই বিআরএস খতিয়ানের যতগুলো মৌজা আছে সেই মৌজাগুলোর লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। সেই মৌজাগুলোর লিস্ট কিন্তু দেখে আমি আমার কাঙ্ক্ষিত যে মৌজা সেটি আমি এখান থেকে নির্বাচন করতে পারবো। যে কোনো একটি মৌজা আমি এখান থেকে নির্বাচন করলাম। এখান থেকে নির্বাচন করার পর এখানে কিন্তু খতিয়ানের তালিকা চলে এসেছে। এখানে এই মৌজায় যতগুলো বিআরএস খতিয়ান আছে এবং খতিয়ান নাম্বার এবং মালিকের নাম কিন্তু এখানে চলে এসেছে। এবং আমি চাইলে আমার যে কাঙ্ক্ষিত খতিয়ান নাম্বারটি আছে সেই খতিয়ান নাম্বার দিয়েও সার্চ করতে পারবো।
তো আমি এখন যে কোনো একটি খতিয়ান আমি এখান থেকে সার্চ করি, হারুন হারুন রশিদ নয়শো উননব্বই খতিয়ানটি আমি এখানে ডাবল ক্লিক করলেই কিন্তু ওই খতিয়ানের তথ্যটি আমি এখানে দেখতে পারবো। যেমন বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, মৌজা, জমির পরিমাণ কতটুকু আছে এই খতিয়ানে, মালিকের নাম কি, এই খতিয়ানে কতটি দাগ আছে, সব কিন্তু এখানে দেখা যাবে। আপনি একসঙ্গে একাধিক খতিয়ান সার্চ করতে পারেন, সেজন্য এখানে ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করতে হবে। এখানে যদি কোনো খতিয়ানের তথ্য আপনি সংশোধন করতে চান তাহলে সংশোধন প্রয়োজনে ক্লিক করে সংশোধনের জন্য অ্যাপ্লাইও করতে পারবেন। তো আমি এখন দেখব যে কিভাবে আমি এই খতিয়ানটির জন্য অ্যাপ্লাই করতে পারি। ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করলাম, ঝুড়িতে যুক্ত করা হয়েছে, এখানে একটা মেসেজ কিন্তু শো করছে। এখানে আমি চাইলে আমি আরও খতিয়ান এখান থেকে আমি সার্চ করে বের করতে পারবো। এখন আমি এই যে ঝুড়িতে রাখুন যে খতিয়ানটি আমি রাখলাম, এটি আমি এখন আবেদনের আবেদন করব। এখন অনলাইন কপির জন্য যদি আবেদন করি তাহলে অনলাইন কপিতে ক্লিক করতে হবে। আবার যদি সার্টিফাইড কপির জন্য আবেদন করতে চাই তাহলে কিন্তু সার্টিফাইড কপিতে ক্লিক করতে হবে। এখানে আরেকটি তথ্য বলা হচ্ছে, জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জ, উপজেলা লাখাই, মৌজা দিঘলিয়া, জেল নাম্বার এত, ধরন রেকর্ডের ধরন বিআরএস, খতিয়ান নাম্বার এত। এটা আমি এখন ডাউনলোড করে বা চেক আউট করতে চাই, তার মানে আমি এটা পারচেস করতে চাই, অর্ডার দিতে চাই। তো চেক আউটে ক্লিক করলাম। চেক আউটে ক্লিক করলেই কিন্তু আমার এখানে সেবা অফিসের, আমি কি অফিসের কাউন্টার থেকে নিতে চাই নাকি হচ্ছে যে আমি ডাকযোগে নিতে চাই। তো এখানে আমি সার্টিফাইড কপিটি ডাকযোগে ডাকযোগে নিতে চাই। ডাকযোগে যদি নেই তাহলে সেবা প্রদানের স্থান দেশের অভ্যন্তরে না দেশের বাইরে। দেশের অভ্যন্তরে হলে দেশের অভ্যন্তরে ক্লিক করতে হবে, দেশের বাইরে হলে দেশের নাম এখান থেকে সিলেক্ট করতে হবে। দেশের বাইরে থেকেও কিন্তু ম্যাপ বা খতিয়ান সংগ্রহ করা যায়। এখন আমি দেশের অভ্যন্তরে আমি এখানে সিলেক্ট করলাম। ঠিকানা, যে ঠিকানায় আমি নিতে চাই সেই ঠিকানাটি এখান থেকে সুন্দরভাবে আমার সিলেক্ট করে দিতে হবে। এখানে আমি যে ঠিকানায় নিতে চাই করলাম, পোস্ট কোড এখান থেকে উল্লেখ করতে হবে, গ্রাম মহল্লা এখান থেকে সুন্দরভাবে আপনি স্পেসিফিক যে ঠিকানায় নিতে চান সেই ঠিকানা আপনি এখান থেকে উল্লেখ করবেন, উল্লেখ করে এখানে যোগ করবেন। আমি এই ঠিকানাতেই এই ম্যাপটি নিতে চাই, সেটা আমি এখানে ঠিক করে দিলাম। এখন এখান থেকে আমার টোটাল কত টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু এখানে রয়েছে। আমি একটা খতিয়ানের জন্য অ্যাপ্লাই করেছি, যেমন প্রদানে প্রদানের সময়সীমা সাত দিন, সম্ভাব্য প্রদানের তারিখ একুশ এক দুই হাজার পঁচিশ, তার মানে একুশে জানুয়ারি। আজকে হচ্ছে বারোই জানুয়ারি। আজকে যদি আমি এটা অ্যাপ্লাই করি তাহলে একুশে জানুয়ারির মধ্যে এই ম্যাপটি, এই খতিয়ানটি আমার বাসায় পৌঁছে দিবে। তো খতিয়ান ফি এখানে একশো বিশ টাকা এবং পোস্ট ফি, মানে এটা যেহেতু পোস্ট অফিসের মাধ্যমে আসবে সেহেতু সেখানে চল্লিশ টাকা। এখন আমি সব কিছু আমি চেক করলাম। এখন আমি এক পে অপশনে ক্লিক করলাম। যেহেতু আমার ফি ফি প্রদান করতে হবে, এই একশো ষাট টাকা আমার ফি দিতে হবে, তো আমি এখানে এখানে এক পে অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি ফি প্রদান করার জন্য এখানে একটা ক্যাপচা কোড দেওয়া আছে, আমি সেই ক্যাপচা কোডটা এখানে আমি টাইপ করলাম। ওখানে ফি প্রদান করার জন্য আমার এখানে অপশন চলে এসেছে। এখানে আমার অপশন চলে এসেছে ফি প্রদান করুন অপশনে ক্লিক করলেই অনলাইন মাধ্যমে আপনি বিকাশ, নগদ, রকেট, এক পে যে কোনো মাধ্যমে আপনি পেমেন্ট করে দিতে পারবেন। পেমেন্ট করে দিলেই কিন্তু আপনার অর্ডারটা সম্পন্ন হয়ে যাবে এবং আপনাকে একটা ট্র্যাকিং আইডি দিবে। সেই ট্র্যাকিং আইডি দিয়ে আপনি সার্চ করে দেখতে পারবেন যে আপনার খতিয়ানটা কোথায় কী অবস্থায় আছে। তো এইভাবে আপনি একটা নাম, একটা খতিয়ান বা ম্যাপের জন্য আবেদন করতে পারেন এবং খুব সহজেই আপনি অনলাইন কপিও এখান থেকে দেখে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি দেখে খুব সহজে আপনারা ম্যাপ ম্যাপ বা খতিয়ান জন্য অ্যাপ্লাই করে ঘরে বসে ডাকযোগে খতিয়ান নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।